বড় কাছারী আর পারলাম না।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে 9টা, আর আমরা স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকের তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে খুব বড় একটা প্রবলেম পড়েছিলাম। তো সেই প্রবলেমটা সলভ হওয়ার পর তো আমরা ভেবেছিলাম যে পুজো দিয়ে আসবো। তো আজকে যাবো আমরা বড় কাছারী। তো চলো পুরো একবার রেডি ফেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
চলো চলো।
তো চলো এখন মতন টাটা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চুলটা একটুখানি বেঁধে নিলাম, চুল পুরো ভিজে, বাট তো গরম লাগছে না। তো চলো
ড্রাইভার কই?
আসুক, বললাম না দাঁড় করিয়ে রাখবে।
ওই দেখো ড্রাইভার আসছে।
চলো
ব্যাক ক্যামেরা করে একবার ড্রাইভারটাকে দেখিয়েছি।
ব্যাক ক্যামেরা হবে না এভাবে। তো চলো একটু পরে আবার কথা হবে, টাটা। চলে এসেছি প্রায় অনেকটাই, মানে অনেকটা মানে নতুন হসপিটালে চলে এসেছি। ঝড়ের মতন চালাচ্ছে দেখো, আমি মুখটা এরকম চলে যাচ্ছি। এই যে চলো যাই, তারপর আবার কথা হবে সামনের দিকে গিয়ে। টাটা। তো প্রায় মোটামুটি কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আমার চুলটা দেখো পুরো হেলমেটের মতন হয়ে গেছে। চোখের নাই পাতায় নাকি আমার হচ্ছে ধুলো লেগে গেছে।
ধুলো ধুলো, এগুলো ধুলো।
তাই 5 মিনিট হয়ে গেছে না, 5 মিনিট হয়ে গেছে এখানে মানে বসেছি।
ইস, আমার চোখটা দেখ কালা হয়ে গেছে পুরো। ঠিক আছে,
এনে এতক্ষণ না বসে থাকা যাচ্ছিল না বাইকের মধ্যে। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক চলো যাই একেবারে বড় কাছারিতে গিয়েই তারপর কথা হবে।
ভিডিও দেখবে তারা ভাববে যে এখনো যেতেই পারিনি, শরীর খারাপ।
তো হাম লোগ আ গয়া বড় কাছারি, আর পারলাম না হিন্দিটা বলতে।
আগের বারে পূজা এই ভিডিওটা করতে পারিনি ঠিক করে অটোতে।
হ্যাঁ
তখন ভিডিও করতে পেরে।
হ্যাঁ, আগের বছর এসেছিলাম তখনও পুজো।
আগের বছর এসেছিলাম।
তো আমরা বড় কাছারির ভেতরে বাবাই চলে এসেছি। এখন আর একটুখানি বাকি।
এটা না সব স্টুডেন্টদেরকে নেওয়ার জন্য বসে আছে।
কত আম দেখো গাছে। গাড়িটা মানে পুজো দিতে নিয়ে এসেছিল। কি ওয়েদারটা কি ভালো লাগছে সত্যিকারে, বৃষ্টি বৃষ্টি হলে আরো ভালো লাগছে।
আর ভিড় সেই রকম তো
হ্যাঁ
সেই রকম ভিড় তো
ভালো হয়েছে। তো চলে এসেছি পুরো বড় কাছারিতে। এই দোকানটা বসেছিলাম না, এই দোকানটা
না। তুমি বলবে তারপর। তুমি কি ওটা ঠিক আছে এইবার?
এবার ঠিক লাগছে, আগেটা বেশি মোটা হয়ে গেছে।
হ্যাঁ এইটা দিয়েছে, এইটা
20 টাকা।
ঠিক আছে করছি তো।
তা আমার হাতে তালা দিয়ে দিয়েছে। আবার আগেকার মতন এখন যাবো ওই জল ভরতে। এই যে জল ভরতে হবে, হ্যাঁ এইখানটাই
হ্যাঁ ভিডিও করে দিচ্ছি।
চলে এসেছি। ঘাট, কি বলে ঘাট বলে তো,
কি বলে জিজ্ঞেস করলাম তো, আরে ঘাটই তো বলে।
আরে ঘাট বলে। আরে আগে এ না দিয়ে আগে ক্লিপ দেখছে, দিয়ে এসে তারপর দেখবো।
আরে দেখছি আমি, আমার ভিডিওর মধ্যে একদম কথা বলবি না। এই যে দেখো, ওপারটা চল, যেদিকটা ফাঁকা আছে। এবার
নাও নাও নাও, একটু মাথায় জল দিয়ে নাও। ঠিক আছে, ওই এমনিই তোলো না, অসুবিধার কিছু নেই,
সে ওদিকটা দেখো পুড়ে গেছিল।
ওইগুলো পরে দেখাবো, বুঝলে?
কেন পরে দেখাবো কেন? আমি তো এখন এখানে
কিছু বলো। ওই
আজকে অন্য দিক পেছন দিক থেকে আসলাম, বারবার ওই সামনের দিক থেকে এসেছিলাম।
দেখে একটু সাইড দাও, একটু সাইড দাও, সাইড দাও, একটু সাইড।
ও মা ধূপ দাও।
পূজা এখন সাত পাক ঘুরছে, এখানে সবাই গন্ডি কাটছে এখন সাইড দিয়ে। কি হয়েছে? কেন কোথায় ঘুরিনি? কই কোথায় ঘুরিনি?
আগের বছর
ঘুরেছিলাম।
কে জানি আমার মাথায় চড়ে মেরেছিল।
এই তোলো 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 তোলো। কত বাতাসা তুলেছে পূজা। আর এই তুলি, এই আরেকজন ঘোড়া, এই এই দিদা পড়ে যাচ্ছিল এক্ষুনি আমার গায়ে।
আর বাতাসা লাগবে না।
তো গাইজ আমরা এখন ঢুকছি ভেতরে, সবাই বাতাসা ঘোরাতে ব্যস্ত। হ্যাঁ, এতে দাও, কয়েকটা করে দাও, কয়েকটা করে দাও, কয়েকটা কয়েকটা করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. এ নিচে পড়ে যাচ্ছে। চলো চলো চলো,
ওই তো ভেতরে শান্তি, কি কষ্ট। তো আগের বারে সে যেরকম গরমে এসেছিলাম, এইবারও সে এত গরম আর পারা যাচ্ছে না। কেন রে? প্রচন্ড গরম লেগেছে।
সবার অবস্থাটা ঠিক এইরকম হয়েছে।
মামলায় এখন পরোটা হয়ে গেছে।
পুজো হয়ে গেছে,
এবার একটু চা।
চা খাবে।
যা হনুমান ভেঙে দিয়েছে ফুচকা দোকান, এই পালাচ্ছে সব ভেঙে। এসে মনে হয় খাওয়ার জন্য মেরেছে, ভেঙে গেছে।
সে পুড়ে গেছিল। চল।
এটা কি পয়সা করতে তুই?
না না, কেন পয়সা দেবো কেন? বলেছিলাম, আর কি বলবো বল। এই দেখ, দেখেছিস? দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
আরে এখন পড়ে তো আছে রে,
বেশি দিন সারা ক্লিপ কিনি, বাটারফ্লাই ক্লিপ। এই দেখো সামনে চায়ের দোকান।
হেভি লাগছে।
তো আমাদের পুজো টুজো দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিল, তো আমরা বসেছিলাম তোমাদের, তো তারপরে একটু ঘুরলাম, ঘুরে বসেছিলাম। এখন হয়ে গেল কেন রে?
ভিডিও না করে আজকে
আমি আর আজকের পর থেকে কোনো রকম কোনো ভিডিও বানাবো না, ঠিক আছে? যা বানাবে এই নিখিল, ওর চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পারো। আমি আজকে থেকে এই পুজো দিয়ে গেলাম, এই লাস্ট আমার ব্লগ ভিডিও এটাই, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমার ভিডিওতে আমার কোনো এ নেই, ও হচ্ছে বেশি বড় বড় কথা বলে, আমি দেখেছি, ঠিক আছে? যাই হোক, বেকার ভিডিওর মধ্যে এইসব বলা তো ঠিক না।
বলে বলে বলা ঠিক
ওর চ্যানেল আছে কিনা ইট ইস ভেরি,
ও ভিডিওটাই বলতে যাচ্ছিল যে ও এখন পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি যাবে। কোথায় থেকে কোথায় চলে আসলো, কোথায় থেকে কোথায় আসলে,
ঠিক আছে, হয়েছে মাঝে মাঝে চাপ নেই।
আর একজন চাপ নেই।
যাই হোক
আমার কোনো কিছু চাপ নেই, আমি চাপ নেই ভালো।
চলো যাই, তারপর আবার কথা হবে। বাড়ির দিকে যেতে যদি কিছু দেখতে পাই রাস্তাঘাটে। ও টাটা, বাই বাই বড় কাছারি।
তো।
ও কি দারুণ লাগলো, টার্নিংটা ঘুরলাম।